প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আমি দেখাবো একটা পুল, মানে এখনকার যুগে এরকম পুল পাওয়া কিন্তু মানে দেখাই যায় না, মানে এরকম পুল দেখাই যায় না। দেখেন দর্শক, কত সুন্দর একটা পুল, বাঁশের পুল যাকে বলে। তো এই বাঁশের পুল আমরা কিন্তু প্রায় অনেক বছর আগে দেখছি, কারণ এই পুলগুলো এখন খুব কমই দেখা যায়। খুব রিস্ক লাগতো আগে, একটা বাঁশ ফালায়া দুই সাইডে কেরসি দিয়ে তারপরে এক বাঁশ ধইরে তারপরে এই পুল পার হইতে হতো অনেক আগে। তো অনেকদিন পর এরকম একটা পুল দেখলাম, দেখে আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। জিনিসটা দেখেন কত সুন্দর পুল। কিন্তু একটা জিনিস কি, এই পুলের ভিতরে কিন্তু আপনার ই আছে, ওই যে খুঁটি দিছে ই দিয়ে, আপনার পিলার দিছে যে একদম ঢালাই করে, মানে মনে হয় যে বড় কোনো ব্রিজ করার জন্য উদ্যোগ নিছিল, তারপরে হয়তো হয় নাই এখন, তখন মনে হয় এটা করে রাখছে আর কি, বাঁশ দিয়ে করে রাখছে। দেখেন নিচে হাঁসরা, অনেক হাঁস অনেক খেলতাছে, মানে এখন পানি নাই, কিন্তু মানে পানি যখন ছিল অনেক মজার ছিল আসলে।